বিজেপি এখনো ঘোষণা করতে পারেনি, তার কারণ অপেক্ষা করছে তৃণমূল থেকে যেই উচ্ছিষ্টগুলো বেরোবে তাদেরকে মাথায় নিয়ে প্রার্থী করবে। কবে একটা বেরোবে আর কবে একটাকে তুলে প্রার্থী পদ দেবে, প্রার্থীও নেই।
আপনার দলে যাদেরকে নিয়েছেন, আপনার প্রার্থী তালিকাটা তো বিজেপি থেকে লোককে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় স্থানীয় এবং আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। শুনেছি তার বাড়িতে নাকি একটা কয়েক কোটি টাকা দামের ঝাড়লণ্ঠন আছে, বিরোধীরা বলে, আমি চোখে দেখিনি। এবং এটাও শুনেছি তার বাড়িতে এসকালেটর আছে, চলমান সিঁড়ি, একটা তলা থেকে আরেক তলায় যেতে গেলে চলমান সিঁড়ি ব্যবহার করেন উনি, বিরোধীরা অভিযোগ করে, আমি চোখে দেখিনি। কিন্তু এটুকু আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে তার বাড়িতে মুখ দেখার কোনো আয়না নেই। এবং সেজন্যই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আসরে নামতে হলো তাকে মুখ দেখাবার আয়না দেখাতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক প্রতিশ্রুতি ঠিক তৃণমূলের অন্যান্য নেতা নেত্রীরা যেমন দিয়ে থাকেন তেমনি তিনিও দিয়ে থাকেন, মাঝে মাঝে চমকও দেন। ধূপগুড়িকে মহকুমা করে দেবার মতন রাজনৈতিক চমক, প্রশাসনিক খবর আগে জেনে তারপরে রাজনৈতিক প্রতিশ্রুতি। কিন্তু বাংলার মানুষকে যেভাবে রাজনীতির বিষয়ে তিনি ঢপ দিতে এলেন, মিথ্যা বলে বাংলার মানুষকে ভুল বোঝাতে চাইলেন, সেটা কিন্তু বাংলার মানুষ ধরে ফেললো। কারণ বাংলার মানুষ আর যাই হোক রাজনৈতিকগতভাবে খুব সচেতন, তারা রাজনীতিটা খুব ভালোভাবেই বোঝে। যদিও রাজনীতিটা খুব ভালোভাবে বুঝলেও বাংলার মানুষ কিন্তু সঠিক সময়ে ভুলভাবেই নিজের ভোটটা ভুল জায়গাতে দেয়, কিন্তু তারা রাজনৈতিকভাবে সচেতন। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মানুষকে ভুল বোঝানোর চেষ্টা একেবারে মাঠে মারা গেল, সবাই ধরে ফেললো। আর তারপরেই রাজ্যের বিরোধী দলের নেতা তাকে আয়না দেখিয়ে দিলেন। ঠিক কি হলো দেখাবো, সবটা শোনাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না। একটা সর্বভারতীয় দল যারা এই দেশে তিনশো সত্তরের উপর আসন পাবে, প্রতিটা সমীক্ষায় উঠে উঠে এসছে, প্রতিটা সমীক্ষায়, দেশি বিদেশি, এমনকি বিজেপির বিরোধী দল দিদিমণির প্রিয় যে সমস্ত চ্যানেল তাদের সমীক্ষাতে উঠে এসছে বিজেপি একাই এবার তিনশো সত্তরের বেশি আসন পাবে, আর এনডিএ জোট চারশো আসন পেতে চলেছে, প্রতিটা সমীক্ষায় উঠে এসছে। সেই দল নাকি বাংলায় প্রার্থী পাচ্ছে না, এমনটাই বলছেন, এমনটাই বাংলার মানুষকে বোঝানোর চেষ্টা করছেন আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এবং তিনি বলছেন যে তৃণমূল কবে কাকে বার করে দেবে, কে তৃণমূল ছেড়ে চলে যাবে, সেই সমস্ত উচ্ছিষ্টদের বিজেপি তাদের প্রার্থী করবে। ঠিক বাংলার মানুষকে কি বোঝাতে চাইলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আপনারা আগে ভালো করে শুনে নিন।
তৃণমূল তো প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে দশ তারিখ, আজকে নির্বাচন ঘোষণা হয়ে যাচ্ছে, বিজেপি এখনো ঘোষণা করতে পারেনি। তার কারণ অপেক্ষা করছে তৃণমূল থেকে যেই উচ্ছিষ্টগুলো বেরোবে তাদেরকে মাথায় নিয়ে প্রার্থী করবে, কবে একটা বেরোবে আর কবে একটাকে তুলে প্রার্থী পদ দেবে। প্রার্থীও নেই, এখন অপেক্ষা করছে আবর্জনাগুলোকে তৃণমূল বের করবে, আমরা ত্যাগ করছি ওরা গ্রহণ করছে, আমরা বর্জন করছি ওরা গ্রহণ করছে। আপনি দেখুন না এদের চরিত্র, আপনি দেখবেন আপনার পাড়ায়, আপনার এলাকায়, আপনার গ্রামে কোনো ভদ্রলোক বিজেপি করে না, সব চোর, চিটিংবাজ, দুনম্বরি, দুর্নীতিগ্রস্ত, পাতাখোর, মাতাল, সব বিজেপিতে। আর এরা সব সিপিএম এর প্রোডাক্ট। খড়কুটো ধরে খালি জামা বাঁচতে চাইছে, জামাটা বদলে নিয়েছে, মদের বোতলটা নতুন আর মদটা পুরনো।
তৃণমূলের উচ্ছিষ্ট দিয়েই নাকি বিজেপি প্রার্থী করবে, বিজেপি নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না। তারপরেই রাজ্যের বিরোধী দলের নেতা Suvendu Adhikari তাকে একেবারে আয়না দেখিয়ে দিয়েছেন। তিনি কি বলেছেন আগে সেটা শুনেনি, তারপরে বলবো তার মুখ দেখানোর আয়না কেন বেশি দরকার। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলের নেতা কি বলছেন শুনুন আগে।
বিজেপি অপেক্ষা করছে তৃণমূল থেকে যারা উচ্ছিষ্ট হয়ে বেরোবে তাদেরকে বিজেপি প্রার্থী করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আজকে, কি বলবেন?
ওগুলো বলে লাভ নেই। ওনাকে আমি জিজ্ঞেস করব যে আপনার দলে যাদেরকে নিয়েছেন, আপনার প্রার্থী তালিকাটা তো বিজেপি থেকে লোককে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে। কৃষ্ণ কল্যাণী কোন দলের এমএলএ, বিশ্বজিৎ দাস কোন দলের এমএলএ, মুকুটমণি অধিকারী কোন দলের এমএলএ? কাঁচের ঘরে বসে ঢিল মারার দরকার নেই।
মাত্র
আপনার এই ঠকবাজি বিদ্যা সবাই জেনে গেছে।
মাত্র।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছেন, তৃণমূল কি প্রার্থী খুঁজে পেয়েছে? যেটুকু আমরা দেখতে পেলাম বিয়াল্লিশটা আসনের মধ্যে তৃণমূল এগারো জন বিধায়ককে দাঁড় করাতে বাধ্য হলো। অর্থাৎ এক তৃতীয়াংশ লোকসভার আসনে এখন যারা বিধায়ক আছেন, বর্তমান বিধায়ক, তাদেরকেই দাঁড় করালো তৃণমূল কংগ্রেস। তৃণমূলের হাতে কি আদৌ যোগ্য প্রার্থী আছে? এরপরেও আপনারা বলবেন যে যোগ্য প্রার্থী আছে। এই এগারো জন বিধায়কের মধ্যে কারা কারা আছেন? কৃষ্ণ কল্যাণী, অরূপ চক্রবর্তী, জুন মালিয়া, পার্থ ভৌমিক, বিশ্বজিৎ দাস, মুকুটমণি অধিকারী, বিপ্লব মিত্র, নির্মল চন্দ্র রায়, জগদীশ চন্দ্র বসুনিয়া, উত্তম বারিক, হাজী নুরুল ইসলাম, এরা প্রত্যেকেই একুশ সালের বিধানসভা নির্বাচনে জিতেছিলেন। তারা আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করবেন। যদি এরা সবাই জিতে যায় তাহলে এগারোটা বিধানসভার আসন ফাঁকা হবে, সেই আসনগুলোতে আবার কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে ভোট করতে হবে, আবার কয়েকশো কোটি টাকার ধাক্কা ভারতবর্ষের অর্থনৈতিকভাবে। এগারো জন বিধায়ককে দাঁড় করালো তৃণমূল কংগ্রেস, প্রার্থী খুঁজে পেল না। আর তাদের আঞ্চলিক দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বলছেন বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না। শুধু তাই নয়, ধূপগুড়ি বিধানসভা নির্বাচন সবেমাত্র কমপ্লিট হয়েছে, সেই ধূপগুড়ি উপনির্বাচন থেকে জেতা নির্মলচন্দ্র রায়কেও আবার প্রার্থী করতে হয়েছে। আবার এই আসনটাতে উপনির্বাচন করতে হবে যদি নির্মলচন্দ্র রায় জিতে যান। রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্রকে বালুরঘাটে রাজ্য সভাপতি বিজেপির সুকান্ত মজুমদারের বিরুদ্ধে প্রার্থী করতে হয়েছে, আর কোনো প্রার্থীকে তৃণমূল খুঁজে পায়নি। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হচ্ছেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বিপ্লব মিত্র। আর প্রার্থী খুঁজে পায়নি তৃণমূল কংগ্রেস। তৃণমূলের হাতে যোগ্য প্রার্থী নেই সুকান্ত মজুমদারের বিরুদ্ধে প্রার্থী দেবার। রাজ্যের সেচ মন্ত্রী নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে দাঁড় করা হয়েছে ব্যারাকপুর কেন্দ্রে। নৈহাটির বিধায়ক আছেন, রাজ্যের সেচ মন্ত্রী আছেন, তাকে আবার ব্যারাকপুর কেন্দ্রে, লোকসভা কেন্দ্রে দাঁড় করানো হয়েছে প্রার্থী হিসাবে। তৃণমূলের হাতে প্রার্থী নেই ব্যারাকপুর কেন্দ্রে দাঁড় করানোর মতন। সেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক আঞ্চলিক দলের, তিনি বলছেন বিজেপি নাকি প্রার্থী খুঁজে পাচ্ছে না। এর চেয়েও মজার কথা হচ্ছে যেটা Suvendu Adhikari বললেন, এগারো জন বিধায়কের মধ্যে আবার তিনজন হচ্ছেন বিজেপির বিধায়ক, অফিসিয়ালি বিজেপির বিধায়ক। আপনি যদি রাজ্য বিধানসভার স্পিকার, তৃণমূলের বিধায়ক, তৃণমূলের নেতা বিমান বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞেস করেন যে এই যে কৃষ্ণ কল্যাণী যাকে রায়গঞ্জের প্রার্থী করা হয়েছে, এই যে বিশ্বজিৎ দাস বনগাঁ কেন্দ্রে প্রার্থী করা হয়েছে, আর মুকুটমণি অধিকারী দুদিন আগে তৃণমূলে যোগ দিয়ে বিজেপির প্রার্থী হলো রানাঘাট থেকে, এই তিনজন কোন দলে আছে আপনি জানেন? জিজ্ঞেস করুন বিমান বন্দ্যোপাধ্যায়কে, রাজ্য স্পিকার, তৃণমূলের বিধায়ক, পরিষ্কার বলে দেবেন যে কৃষ্ণ কল্যাণী, মুকুটমণি অধিকারী আর বিশ্বজিৎ দাস হচ্ছেন বিজেপির বিধায়ক। তিনজন বিজেপির বিধায়ককে দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই ঘোষণা করেছেন কে? স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না, তৃণমূলের উচ্ছিষ্টগুলোকে প্রার্থী করবে বলে বসে আছে। অলরেডি বিজেপির তিনজন উচ্ছিষ্ট, উচ্ছিষ্ট বলা ভুল, এনারা রাজনৈতিক নেতা, এদিকে উচ্ছিষ্ট কেন বলবো? যে কোনো সময় দল পরিবর্তন করা মানুষের সাংবিধানিক অধিকার, যে কেউ যে কোনো সময় দল পরিবর্তন করতে পারে। কতটা এথিক্সে আটকাচ্ছে সেটা আলাদা প্রশ্ন, কিন্তু দল পরিবর্তন করছে বলেই তারা তারা উচ্ছিষ্ট হয়ে যাবে, এই উদ্ধত দুর্বিনীত তৃণমূলের যুবরাজ কোথায় কথা বলতে পারে? কিন্তু আমরা বলতে পারি না, রাজনৈতিক নেতা, কিন্তু তিনজন বিজেপির বিধায়ককে এরা অলরেডি প্রার্থী করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে সেই নাম ঘোষণা করেছেন। এবার আপনারা কি বলবেন? আয়না আছে? তাহলে নিজের মুখটা দেখতে পারতেন। যে দলটা তিনি নিজে ঘোষণা করেছেন এগারো জন বিধায়ককে প্রার্থী করতে হয়েছে, তৃণমূল প্রার্থী খুঁজে পায়নি, তার মধ্যে তিনজন আমার বিজেপির প্রার্থী, বিজেপি থেকে ডেকে এনে প্রার্থী করতে হয়েছে। একদিন আগে যোগ দেওয়া মুকুটমণি অধিকারীকে রানাঘাটে প্রার্থী করতে হয়েছে, তৃণমূলের হাতে প্রার্থী নেই, সেই দলের যুবরাজ বলছে বিজেপি প্রার্থী খুঁজে পাচ্ছে না। বাংলার মানুষ অন্তত রাজনৈতিকভাবে সচেতন, তাদেরকে এভাবে বোকা বানানো যাবে না মিস্টার যুবরাজ, এভাবে বোকা বানানো যাবে না। তাই Suvendu Adhikari একেবারে সেই কাজটাই করলেন যেটা সবার করা উচিত। আপনার সামনে, আপনার মুখের সামনে আয়না ধরে দিলেন যে দেখুন, বিজেপির তিনজন বিধায়ককে আপনি প্রার্থী করেছেন, আর এই রাজ্য থেকে এগারো জন বিধায়ককে প্রার্থী করেছেন, কারণ আপনার তৃণমূল প্রার্থী খুঁজে পায়নি।
অন্যকে দোষ দিয়ে লাভ আছে? আগে আয়নায় নিজের মুখটা দেখুন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার লোকসভা ভোটের এরকম অনেক ঘটনা চেপে রাখতে দেব না।